হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি চলে এসেছি তোমাদের কাছে নিউ ভ্লগ নিয়ে। তো এতক্ষণ ভিডিও দেখে বুঝতেই পেরেছো নিশ্চয়ই আমরা কোথায় রওনা দিয়েছিলাম। দিনটা ছিল বারোই জানুয়ারি। হ্যাঁ, দিনটা বারোই জানুয়ারি, স্বামী বিবেকানন্দের জন্মদিন। বেলুড় মঠ হলো শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের প্রধান শিষ্য স্বামী বিবেকানন্দের কর্তৃক প্রতিষ্ঠিত। এটি হলো বেলুড় মঠের প্রধান প্রবেশদ্বার। তো এই দিনটিতে বিবেকানন্দের স্মৃতি স্মরণে ভেতরটা খুব সুন্দর করে সাজানো হয়ে থাকে এবং ওনার ছবিতে মাল্যদান করা হয়ে থাকে। এই যে ঘরটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে স্বামী বিবেকানন্দের আবাস কক্ষ। এই ঘরটির দোতলায় তিনি বসবাস করতেন। এখানে দেখতেই পাচ্ছ কত কিছু চাষ হয়েছে, কপি, টমেটম, তারপরে আরও অনেক। এটি হচ্ছে সমাধিপীঠ। এখানে রামকৃষ্ণ দেবের সাতজন শিষ্যকে তাদের দেহকে এখানে অগ্নিতে দাহ করা হয়েছিল, কিন্তু বর্তমানে এখন তা হয় না। তা এটির পূর্ব দিকে এই সঙ্গে সন্ন্যাসীদের দাহ করা হয়। এই যে মন্দিরটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে রামকৃষ্ণ পরমহংসদেব দেবের মূর্তি প্রতিষ্ঠা আছে এর ভিতরে। তো আমরা এখন লাইন দিয়ে আছি। যেহেতু মন্দিরের ভেতরে কোনো রকম ফটো তোলা নিষিদ্ধ বা ভিডিও করা নিষিদ্ধ, তাই মন্দিরের ভেতরটা আমাদের ঘুরিয়ে দেখাতে পারলাম না। আর বিশেষ করে বেলুড় মঠে এলে এই রং বেরঙের বাহারির সুন্দর ফুল গাছগুলি দেখে খুবই মন ভালো হয়ে যায়। যাই হোক, এবার অনেকটা টাইম হলো, বাড়ি ফিরতে হবে। এবার একটু গঙ্গার দিকে গেলাম, দেখলাম যে অনেকেই বসে পড়েছে গঙ্গার ঘাটে। তো এবার আমরা বাইরে বেরিয়ে পড়লাম। দেখতেই পাচ্ছ বাইরে কত রকম দোকান বসেছে, নানান রকম জিনিস বিক্রি হচ্ছে। আমরা আর বেশি দেরি না করে বাড়ির দিকে রওনা দেবো। এখানে আমার ভিডিও শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার নিশ্চয়ই করবেন।